অনুব্রত মণ্ডল, আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনারা সবাই শুনেছে যে আইসিকে কি ভাষায় কথা বলেছেন, সেই সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া কি?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেন, অনুব্রত মণ্ডলের ভাষায় নিশ্চিতভাবে সেই রুচি পরিলক্ষিত হয়েছে। আসল কথা, একই পরিবারের ভাষা তো আলাদা হতে পারে না। এর আগেও মাননীয় মুখ্যমন্ত্রীকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শব্দবন্ধ ব্যবহার করতে শুনেছি আমরা প্রধানমন্ত্রী সম্পর্কে, এবং খুব সাম্প্রতিককালেও তার ভাষায় মাত্রাজ্ঞান হারিয়েছেন। ফলে অনুব্রত বাবু যে পুলিশকে এই ভাষায় আক্রমণ করেছেন, এটা ওনার কাছে স্বাভাবিক হতেই পারে, বা ওনারা এই ভাষাতেই কথা বলতে অভ্যস্ত। যেহেতু পুলিশ এবং তৃণমূলের দুষ্কৃতী নেতা তাদের মধ্যে একটা যোগসাজশ আছে, ফলে স্বাভাবিকভাবেই অনেকেই এগুলোকে প্রকাশ্যে আনে না, জানি না কিভাবে প্রকাশ্যে এসছে। তবে এর থেকে সাধারণ মানুষের বোঝা উচিত কোন রুচিসম্পন্ন মানুষ বা মানুষেরা তারা পশ্চিমবঙ্গে শাসন করছে। তো মানুষকে ঠিক করতে হবে এরা থাকবে না রবীন্দ্রনাথ নজরুলের পশ্চিমবঙ্গে কোন ভাষায় শাসক কথা বলবে সেটা মানুষকেই ঠিক করতে হবে।
এর আগেও তো আমরা শুনেছি নির্বাচনের সময় অনুব্রত মণ্ডল সরাসরি পুলিশকে আক্রমণের কথা বলেছিলেন, তারপরে আজকের এই ঘটনা বারবার আইন কানুনের।
ওনার মাথার উপরে পুলিশ মন্ত্রীর হাত আছে, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর উনি স্নেহের ভাই, মানে স্বাভাবিকভাবে উনি তো যতটুকু আমি শুনেছি জেনেছি শুধু আইসি সাহেবকে এভাবে কথা বলেননি, ওনার উচ্চপদস্থ আধিকারিকদেরকেও উনি এইভাবে সম্বোধন করে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছেন বলে আমি শুনেছি। ফলে স্বাভাবিকভাবে এগুলো খুব স্বাভাবিক ঘটনা হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, কেননা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই সমস্ত ঘটনার পৃষ্ঠপোষক। শাসক যখন এই অবস্থায় দাঁড়িয়ে থাকে তখন স্বাভাবিকভাবে শাসকের চালাচামড়া তো এই ধরনের কথা বলবেই, ফলে তারই বহিঃপ্রকাশ হয়েছে অনুব্রত।